ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে হত্যাকারী খুনি হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে সৈরাচার ও ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ চাই বলেছেন নজরুল ইসলাম খান। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার হাই স্কুল মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে নজরুল ইসলাম খান বলেন, গত পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার দুঃশাসনের অবসানের পর আবারও গণতন্ত্রের সম্পূর্ণ পুনরুজ্জীবন এবং রাষ্ট্র ও সমাজে গণতান্ত্রিক মূল্যবোধ ও প্রতিষ্ঠা করতে আমাদের নিরলস সংগ্রাম অব্যাহত রাখতে হবে। আগামী নির্বাচনে জনগণ যেন ভোটের মধ্য দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারে, আগামী দিনে আমরা একসাথে থাকতে পারি, এটাই আমাদের অঙ্গীকার। উক্ত সমাবেশে উপস্থিত থেকে সভাপতিত্ব করেন দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ আসনের সাবেক এমপি ও কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, ইমরান সালেহ প্রিন্স, ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন ও অন্যান্য নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন এবং আমার ধারণা এই শীতের দিনে আমাদের হাবিবুন নবী খান সোহেলের বক্তব্যে আপনারা কিছুটা হলেও গরম হয়েছেন নাকি? আর এই গরম থাকতে থাকতে যদি আপনারা যে শিল্পীরা আসছে তাদের গান শুনেন, তাহলে সন্ধ্যা পরে যে ঠান্ডাটা সেটা কিছুটা কম মনে হবে আপনাদের কাছে। এই জন্য মাঝখানের সময় বেশি কথা মনে হয় না বলা ভালো। কিন্তু এখন প্রধান অতিথি আমি দু এক কথা বলার আগে বন্ধুরা আমার, আপনারা জানেন যে আমি বেসিক্যালি একজন শ্রমিক আন্দোলনের কর্মী। জেনেভা মিটিংয়ে যেতাম, ওখানে একজন নেতা ছিলেন, নাম হল পি পি নারায়ণন, মালয়েশিয়ার শ্রমিক নেতা। তো ওনার বছরের প্রায় বেশিরভাগ সময় জেনেভা মিটিং করতে হয়। ওখানে রোজানিয়া বলে একটা হোটেলে উনি থাকেন। তো আমি একবার আমার কার্ড, ভিজিটিং কার্ড তাকে দিলাম, উনি তার ভিজিটিং কার্ড আমাকে দিলেন। কার্ডে লেখা Mister P P Narayanan, hotel Rodania, Geneva. কি মুশকিল, যে হোটেলে থাকে ওটা তো ঠিকানা হয়, কিন্তু আসলে ওটাই সঠিক ঠিকানা, কারণ বছরের বেশিরভাগ সময় তাকে ওখানেই পাওয়া যায়।
ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে একসঙ্গে কাজ করা, সেই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। আমি মনে করি আমাদের এই পনেরোটি ইউনিয়ন দুই থানায় এবং দুইটি পৌরসভায় আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকলেও ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমাদের সময় সংক্ষিপ্ত জন্য আমি শুধু আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি প্রত্যেকটি ইউনিয়নে আসবো, প্রত্যেকটি পৌরসভা যাব, প্রত্যেকটি ওয়ার্ডে যাব। আমাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই ইন্ডিয়ান চল, ইন্ডিয়ান আমাদের ভারতের যে আগ্রাসন, এর থেকে মুক্তি পাওয়ার জন্য, এরকে প্রতিরোধ করার জন্য প্রত্যেকটি ওয়ার্ড থেকে আরম্ভ করে কেন্দ্র পর্যন্ত আমরা শক্তিশালী হয়ে থাকবো ইনশাআল্লাহ। আজকে শনিবার শনি বলছেন, অর্ধেক বছর অর্ধেক বলতে পারেন নাই, অনেক কথা আছে। আমার মনে হয় নজরুল ভাই বলবেন। আমি শুধু আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার অন্তরের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য যে ভালোবাসা সেটা নিশ্চিত।